আসসালামু আলাইকুম মিনার ভাই,
ওয়ালাইকুম আসসালামতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। দর্শক ভাইরা দোয়া করতে বারবার তাই স্ক্রিন আসতে পারি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ভাই ব্যবসা বাণিজ্য আসলে বৃষ্টি বাদল, বন্যার পরেও বৃষ্টি, ঠিক আছে, আসলে ব্যবসার একটু বিঘ্নতি ঘটছে। দর্শক ভাইদের পুরো পরিপূর্ণতা গরু দেখাতে পারতেছি না। আসলে মিনার ভাই 8টা 10টা গরুর অ্যাড দিত, 3টা 4টা অ্যাড দিচ্ছে। গরু তো সংগ্রহ করা খুবই কষ্ট হচ্ছে।
বৃষ্টি হলে সংগ্রহ করা একটু কষ্ট।
তারপরেও দর্শক ভাইদের খুবই চেষ্টা করতেছি ভালো কোয়ালিটি ভালো মানের, যাতে দর্শক ভাইরা নিতে পারে, দেখে শুনে বুঝে, এবং ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। বাসায় নিয়ে যাওয়ার পরেও যদি গরু কোনো অসুস্থ প্রমাণ করে দিতে পারে, গরু ব্যাগ আছে ইনশাল্লাহ।
তো আজকে কি দেখাবেন ভাই?
আজকে তিনটা যে বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে মিনার ভাই কী জিনিস দেখালো। তিনটা বাচ্চা দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
দর্শকদের পরিচয় ঠিকানা একটু বলবেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
তো গরুগুলো দেখাই ভাই।
চলেন আমরা দেখাই।
মিনার ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা কিউট চমৎকার বকনা নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক ভাইদের দেখাও যে বাচ্চাটা কত গ্রোথ নিয়ে জন্মাইছে, মানে কত ভালো,
দুধটা খুব ভালো খাইছে মাশাআল্লাহ।
খুব দুধ খুব ভালো খাইছে। এই খামারে ছিল, সেই খামারওয়ালা আর কি বাচ্চাতেই অভ্যস্ত, মানে ও বাচ্চাই বেশি পোষে, দুধ বিক্রি করা চায় বাচ্চাই বেশি পোষে, ঠিক আছে।
বয়সটা কেমন ভাই বকনাটার?
এটার বয়স আছে 7.5 থেকে 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল
এবং কোনো আমার দর্শক ভাই যদি বাসায় নিয়ে যাওয়ার পরেও যদি কোনো অসুস্থ প্রমাণ করে দিত, আমার গরু আমাকে ব্যাগ দিয়ে দেবে, সমস্যা নাই। এবং ক্যাশ অ্যান্ড ডেলিভারি দেওয়ার সুযোগ আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
কোনো দর্শক ভাই যদি ক্যাশ অ্যান্ড ডেলিভারি নিয়ে বাসায় নিয়ে যায়, যদি মনে করে যে বাচ্চা অসুস্থ প্রমাণ করে দিতে পারে, তো দর্শক ভাইরা আমার গরু ব্যাগ দিয়ে দেবে, কোনো সমস্যা নাই।
খাওয়ার দাওয়ার ঠিক আছে ভাই?
খাওয়া দাওয়া এবং সুস্থ সবল সম্পূর্ণ ঠিক আছে। এবং আমি বারবার দর্শক ভাইদের একটাই কথা বলি যে আগে ভালো জিনিস দেখবে, ভালো জিনিস দেখবে, মাজা দেখবে, ঠ্যাং চারটা দেখবে, ঠিক আছে, এবং মাথা ছোট দেখবে, এক কথায় নেজ দেখবে হাঁটুর উপরে।
সব দিকে পারফেক্ট। জি জি জি। নিপেলটা দেখি ভাই।
আর নিপেলের কথা তো বলবোই না, মাশাআল্লাহ খুবই থলে, এখনই থলে, এতটুকু বয়সে যে থলে নামছে, আল্লাহর রহমতে বোঝা যায় যে সর্বনিম্ন এর দুধ আসলেও, দর্শক ভাইরা 18-20 লিটার দুধ পাবে ইনশাল্লাহ, মান নাই, 18-20-এর মান নাই।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। মান নাই তাই তো?
এর মায়ের রেকর্ড সম্বন্ধে জানা আছে, যেহেতু খামার থেকে নেওয়া তো এটা।
মাশাআল্লাহ দর্শক
এর মায়ের দুধের রেকর্ড হলো হচ্ছে, এটা হচ্ছে দ্বিতীয় বেনের বাচ্চা, দ্বিতীয় বেনের বাচ্চা হিসাবে এর মায়ের দুধের রেকর্ড 25 পার আছে, 25 পার ছিল।
25 পার ছিল মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে, দাম কেমন ভাই?
এটা 1 আর 2 আসলে লটে দিছি। 1 আর 2 যদি কোনো দর্শক ভাই নিতে চাই তাহলে আমি দাম রাখবো হচ্ছে 1,40,000 টাকা,
প্যাকেজের দাম রাখবেন 1,40,000।
1,40,000 টাকা।
দরদামের সুযোগ আছে ভাই। এরপরে
দরদামের সুযোগ আছে, দর্শক ভাই যেহেতু এক দামে নেয় না, ফিক্সড বলে দিলে দর্শক ভাই মনে করে যে ফিক্স দিয়ে কিনবো কিভাবে, ঠিক আছে, ফিক্সড বলেছে, ওই জন্য দর্শক ভাইদের দরদাম দেওয়ার সুযোগ আছে, দর্শক ভাই দরদাম করতে পারে।
1 আর 2 প্যাকেজে 1,40,000 টাকা দাম ছিল, এরপর দরদাম করা যাবে। তো প্যাকেজের 1 নম্বরটা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
চলেন আমরা,
প্যাকেজের দ্বিতীয় নম্বর ভাই মাশাআল্লাহ আরেকটা গ্রোথ সম্পন্ন বকনা দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইরা দেখা, হ্যাঁ দর্শক ভাইরা একটা সাদা কালো দিচ্ছি, একটা এটাও সাদা কালো বলা চলে, কিন্তু গায়ের পুরা কালোর অংশটা আর কি বেশি আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর অংশটা একটু বেশি আছে। এটার বয়সটা কেমন ভাই?
এটাও বয়স আছে 7.5 থেকে 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব দিকে পারফেক্ট
আমি বারবার একটা কথাই বলি, দর্শক ভাই যদি আমার গরু নিয়ে যায় অসুস্থ প্রমাণ করে দিতে পারতে, গরু ব্যাগ আছে, যে গাড়িতে নিয়ে যাবো ওই গাড়িতেই গরু তুলে দেবে, কোনো সমস্যা নাই। এবং মাথার শেপটা দেখাও কত সুন্দর, এক কথায় বলতে মাথাটা দেখাও, মাথাটা কত ছোট ছোট, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, একদম ছোট,
আর বডির স্টেপ তো বলবো না, বডিটা দেখাও, একদম ভারী মাজা।
মাজাটা তো অনেক ভারী মাজা ভাই
দর্শক ভাইরা এইসব ভারী মাজা নিলে হচ্ছে দুধের অংশটা সবসময় বেশি হয়।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই, মাজাটা ভার থাকতে হবে সবসময়।
মাজাটা ভার থাকতে হবে, তাহলে দুধের ভরটাও বেশি রাখতে পারবে। তাছাড়া গরু শুকায় একদম হাড় হয়ে যাবে।
নিপেলটা দেখি ভাই,
নিপেলটা দেখাও যে কি, আহা,
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে। ঠিক আছে ভাই, এ পাশ থেকে একটু দেখাবো,
দুই পাশে দেখাও, দুই পাশে একই প্রিন্ট আছে প্রায়
দুই পাশটি সেম প্রিন্ট মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটির একটা বকনা।
সেম প্রিন্ট। দর্শক ভাইরা আসলে ভালো জিনিস দেখে ভালো জিনিসের দাম দিতে চায় না, এই হচ্ছে কথা।
অবশ্যই জাতমান দেখে তারপরে বকনাগুলো ক্রয় করতে হবে।
জাতমান দেখে তারপরে ক্রয়, আমি বারবার এক কথাই বলি, জাতমান এবং গরু দেখলেই বোঝা যায়, একটা ভালো জিনিস একটা খারাপ জিনিস দেখলেই বোঝা যায়। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে না আসলে ভালো কোনটা আর খারাপ কোনটা, এমনি বোঝা যায় দেখলে।
দ্বিতীয় নম্বরে দাম দুইটা 1 আর 2 দাম ছিল প্যাকেজে 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
এরপর দরদাম করে নিতে পারবে।
এবং আমি বারবার বলি সরজমিনে আসলে অবশ্যই নিতে পারবে। আমি সরজমিনে আসার কথাই বেশি বলি যে সরজমিনে আসেন আপনারা, আসলে বুঝতে পারবেন যে না আসলে প্রকৃত খামারি কিনা, প্রকৃত ব্যবসায়িক কিনা, এগুলা দেখে শুনে তারপর ক্রয় করতে পারে আর কি, খামার আছে কিনা।
সরজমিনে আসে দেখে শুনে নেওয়াটাই ভালো। খামার আছে কিনা সেটাও দেখতে পারবে।
হ্যাঁ, আর আমি একটা কথাই বারবার বলি, যারা হাটের চ্যালেঞ্জ দেখে হাটের ইয়া দেখে ই দেন, তারাই প্রতারিত বেশি হয় আর কি।
সেটাই ভাই। তো
এটা হচ্ছে যারা প্রকৃত খামার তারা তো আর হাটে অ্যাড দেয় না, তারা খামারে এসে অ্যাড দেয়, তার খামারে থেকে অ্যাড দেয়।
জি জি, তো দুইটার প্যাকেজ সাইড করে দিই ভাই, শেষ পর্যায়ে ওটা দেখাই।
চলেন আমরা দেখাই।
শেষ পর্যায়ে সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই আরেকটা চমৎকার কিউট বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখাও।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা মাশাআল্লাহ দর্শক দেখবে একদম হাঁসগলা,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান দেখাও, কোনো কম্বল নাই, ঠিক আছে, একদম হাঁস গলা, ঠিক আছে। মাথার শেপটা দেখো একদম ছোট, কানগুলোর কথা তো বলবোই না, মাশাআল্লাহ একদম ছোট ছোট কান, ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
পায়ের শেপগুলো দেখাও, পায়ের খুরগুলো সব গোলাপি, পাগুলো এখনই কত মোটা।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে 13-14 মাস প্লাস মাইনাস হবে আর কি, প্রায় রেডি বকনা।
রেডি বকনা প্রায়।
এক কথায় বলতে গেলে কি 2 থেকে 1 থেকে 1.5 মাসের ভিতরে হিটে চলে আসার সম্ভাবনা বেশি আর কি।
কয়েক মাসের মধ্যে হিটে চলে আসবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একটা বকনা। মাশাআল্লাহ, মাজাটা একটু দেখাই ভাই।
যা দর্শক ভাই দেখলে বুঝতে, মাজাটা দেখা হচ্ছে কত ভার মাজা। আমি বারবারই বলেছি যে
মাশাআল্লাহ, অনেক ভারী মাজা ভাই।
অনেক ভারী মাজা।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা, গ্রোথটা খুব ভালো হয়েছে। নিপেলটা একটু দেখাবো,
আমি বারবার এক কথা বলি,
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই নিপেল দর্শক দেখতে পাচ্ছেন
এর মায়ের দুধের রেকর্ড জানা আছে, এর মায়ের দুধের রেকর্ড 20 প্লাস আছে, 20 প্লাস আছে।
20 প্লাস ছিল মায়ের রেকেট।
আমি যে খামার থেকে নিছি, আমি দেখে শুনে নিছি যে আমি নিজে চোখে দেখে নিছি এর মা এখনো আছে, এর মায়ের দুধ এখনো হয়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে 85,000 টাকা লাগবে।
85,000 টাকা দাম পড়বে,
জি জি, 85,000 টাকা দাম পড়বে। এক কথায় রেডি বকনা 85,000 টাকায় কোনো কেউ এখনো দেওয়ার মতন ই হয় নাই। আমি আসলে সস্তা পাইছি তাই দিচ্ছি দর্শক ভাইদের, যেমন কেনা তেমন বিক্রয়।
যেমন কিনা তেমন বিক্রি, তাই তো? তো আজকে তো এই পর্যন্তই ভাই।
আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ। তো
তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে
বকনাগুলো যদি নেয় তাহলে আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। খামারও বাড়ি আমার দুইটা একসাথেই আর কি।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন,
আর টাকা পয়সা সমস্যা নাই, যদি দুজন দর্শক ভাই গরু দেখে পছন্দ হয় দাম দর করে নিয়ে আমি গাড়িতে তুলে দেবো ইনশাল্লাহ। আমি নিজে যাই আর গাড়ি যাক, গরু এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে।
সেই সিস্টেমও আছে, তাই তো?
সে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে ইনশাল্লাহ।
তো ভাই সময় দিলেন, বেশ কিছু বকনা দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।